এখন আপনারা যে মামুনকে দেখতে পাচ্ছেন, আমি খুব গর্ব নিয়ে বলতে পারি যে এই মামুনকে আমি ক্রিয়েট করেছি।
হ লায়লা আপা, হ, আপনি তো মামুনের মা, আপনি যদি মামুনকে তৈরি না করেন তো কে মামুনকে তৈরি করবে?
মামুনের সোশ্যাল মিডিয়াতে তার ফেস ভ্যালু একটা ছিল ছিল কিন্তু সেটা এই স্টেজে ছিল না। সেটা যেই স্টেজে ছিল সেটা সবাই জানে। রাস্তাঘাটে মার খাইতো,
তো লায়লা আপা, রাস্তাঘাটে কিন্তু মার আপনিও খাইতেন, মামুন কিন্তু একলাই মার খাইতো না, মার কিন্তু আপনিও খাইতেন, উড়া দুরা মার।
কোন জায়গায় মার খেত না? রাস্তাঘাটে গিয়ে ও বলে তো যে লায়লার জন্য সম্মানহানি হয়েছে, ওর সম্মানটা কোথায় ছিল?
লায়লা আপা, সম্মান কিন্তু আপনারও ছিল না, মামুনেরও ছিল না। আমরা সেই থেকে আপনাদের দুজনের একজনেরও সম্মান করি না। তো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছে। এই লায়লা আর মামুনরে হয়তো আপনারা সবাই চেনেন। এরা দুই দিন পর পর এমন এমন ঘটনা ঘটায় যেগুলোর বিরুদ্ধে যদি আমরা কথা বলি, পরবর্তীতে কিন্তু এদের মুখ থেকে আমাদের এই কথা শুনতে হয়। এরা নিজেরাই নিজেদের মধ্যে ঝামেলা করে, আবার নিজেরাই নিজেদেরকে Roast করে। তাহলে আমাদের মতো রোস্টারদের কাজ কি ইউটিউবে? তাই আমিও চিন্তা করলাম লায়লা আপার সাথে যোগ দিয়ে প্রিন্স মামুনকে একটু Roast করা যাক।
আমার প্রশ্ন হচ্ছে যে তোমার সম্মানটা কোন দিক দিয়ে ছিল? তুমি নাচো গাও সেই হিসেবে তোমাকে তো কেউ মিডিয়া কর্মী হিসেবে ধরেই না,
শুধু মামুন কেন লায়লা আপা, আপনাদের দুজনের একজনরে তো কেউ মিডিয়া কর্মী হিসেবে ধরে না, আপনাদের দুজনরে আমরা টুকাই নামে চিনি।
মেইন মিডিয়া কর্মী না। তুমি লাইকিতে নাচো গাও সেই হিসেবে তুমি যখনই রাস্তায় বের হও তোমার লোকজন পিটাইতে আসে,
হ লায়লা আপা, হ, মামুনের লোকজন রাস্তাঘাটে ধরে পিটায় আর আপনারে মামুন রাস্তাঘাটে ধরে পিটায়, কি দৃশ্য!
তোমার দেখতে আসে যে তোমার এই অদ্ভুত চুলের কালার, অদ্ভুত ছেঁড়া প্যান্ট, অদ্ভুত স্টাইলিং এর এইসব মানুষ যখন চিড়িয়াখানায় চিড়িয়া দেখতে আসে সেভাবেও তোমাকে দেখতে আসে।
হ লায়লা আপা, হ, মামুন হচ্ছে চিড়িয়াখানার গাদা আর আপনি হচ্ছেন সেই চিড়িয়াখানার গাধার গাধি, তাই আপনাদের দুজনের দেখতে আসে।
এটাকে তুমি যদি বলো যে সম্মান, তাহলে আমার সম্মানের সংজ্ঞাটাই তাহলে ভুল।
আপনি হচ্ছেন বংশগত বেহেয়া মহিলা, না হলে আপনার ছেলের বয়সী একজন ছেলের বিয়ে করতে পারেন, আর আপনি সম্মানের সংজ্ঞা দিতেছেন, সম্মান তো আপনাদের বংশের কারো নাই।
সম্মান চলে যেতে হলে আগে তো সম্মান থাকতে হবে। তোমাকে সামনাসামনি আও মামুন ভাই একটা সেলফি, একটা সেলফি, ওই বানরের সাথে যে একটা সেলফি তুলে মানুষজন চিড়িয়াখানায় তুলেন না আপনারা? হ্যাঁ, ওইটাও কিন্তু তুলে। তাহলে কি বানরের একটা সম্মান হয়ে গেল?
আরে লায়লা আপা, আপনি নিজে নিজের রস করতেছেন, মামুন যদি হয় বানর তাহলে আপনি তো বান রে। তো প্রিয় ভিউয়ার্স, এই দুইজন প্রাণীকে আমি জন্মগতভাবেই পছন্দ করি না, কারণ এরা এমন সব কন্টেন্ট তৈরি করে যেগুলো দেখার যোগ্য না। তো এদের সম্পর্কে আমাকে আর নতুন করে বলা লাগবে না, কারণ লায়লা আপা নিজেই নিজের ঢোলটা পিটিয়ে গেল এখানে। তো আপনারা বুঝতে পারছেন এরা চিড়িয়াখানার প্রাণী। আর প্রিয় ভিউয়ার্স, আমার বন্ধু আমার কত করে কইছিল যে তুই ইউটিউবিং করিস না, ইউটিউবিং করিস না রে বন্ধু, ইউটিউবে তোর ভিডিও সবাই দেখবে কিন্তু তো কেউ সাবস্ক্রাইব করবে না। সেই কথাটা আজকে এটা বুঝুন সত্যি হচ্ছে, কেউ মোক সাবস্ক্রাইব করছেন না ভাই তোমরা প্লিজ প্লিজ মোক না সাবস্ক্রাইব করে দেন তোমরা সবাই। আসসালামু আলাইকুম, গুড বাই।